রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি তিনবার পাঠ করে তখন আল্লাহ তাআলা বলতে থাকেন, হে বান্দা, তুমি যা খুশি প্রাণ খুলে চাও, আমি তোমাকে তাই দান করব। সুবহানাল্লাহ। দোয়াটি হলো ইয়া আরহামার রাহিমিন।
মুসলিমদের জন্য এক অনন্য উদ্যোগ। আসসালামু আলাইকুম। আপনি কি ইসলামের বিশুদ্ধ জ্ঞান ও হালাল ইসলামিক সেবা খুঁজছেন? তাহলে muslimseba.com আপনার জন্য। 100% সহি কোরআন, হাদিস ও ইসলামিক শিক্ষা, বিজ্ঞাপন মুক্ত ইসলামিক সফটওয়্যার ও অনলাইন কোর্স, হালাল ইসলামিক পণ্য ও নিয়োগ সেবা, Islamic content download, audio, video, গজল ও অন্যান্য। muslimseba.com বিশ্বব্যাপী মুসলিমদের জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম। কেন আপনি muslimseba.com ব্যবহার করবেন? ইসলামিক কন্টেন্ট। বাজারে অনেক ইসলামিক ওয়েবসাইট ও অ্যাপ আছে, কিন্তু muslimseba.com দিচ্ছে 100% সহি ইসলামিক জ্ঞান। কোনো বিজ্ঞাপন নেই। অন্যান্য ফ্রি অ্যাপে প্রচুর বিজ্ঞাপন থাকে যা মনোযোগ নষ্ট করে। এখানে আপনি কোনো বিজ্ঞাপন ছাড়াই শিখতে পারবেন। সবকিছু এক জায়গায়: কোরআন, হাদিস, বই, অডিও, ভিডিও, ইসলামিক কোর্স, পণ্য, এমনকি নিয়োগ সেবা সব এক প্ল্যাটফর্মে। বিশ্বস্ত সোর্স ও আলেমদের তত্ত্বাবধানে। এখানে আপনি পাবেন স্বীকৃত আলেমদের তত্ত্বাবধানে তৈরি কন্টেন্ট, যা আপনাকে ভুল তথ্য থেকে বাঁচাবে। অনলাইন ও অফলাইন সুবিধা। ইন্টারনেট ছাড়াই অ্যাপ ও সফটওয়্যার ব্যবহার করুন আর ইসলামিক জ্ঞান অর্জন করুন যে কোনো সময়, যে কোনো জায়গায়। muslimseba.com, ইসলামের সেবা সবার জন্য। ইসলামিক সফটওয়্যার, আপনার হাতে বিশুদ্ধ ইসলাম। কোরআন সফটওয়্যার, 114টি সূরা, তাফসির ও অডিও। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ এর বইসমূহ, হাদিস ও তাফসিরের সফটওয়্যার। অফলাইন বা ইন্টারনেট ছাড়াই চলবে এই সব সফটওয়্যার। কিভাবে ডাউনলোড করবেন? প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর ডাউনলোড সেকশন থেকে আপনার ইচ্ছে মতো ক্যাটাগরি ভিজিট করে আপনার আইটেমটি অ্যাড টু কার্ট করে আপনার ডিটেলস দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইন ইসলামিক কোর্স, ঘরে বসেই শিক্ষা নিন। আমাদের কোর্সসমূহ: আল কোরআন শিক্ষা, আরবি ভাষা, ইসলামী জীবন বিধান। বিশেষ সুবিধা, পুরুষদের জন্য পুরুষ শিক্ষক, মহিলাদের জন্য মহিলা শিক্ষিকা। ইসলামিক কন্টেন্ট সহজে শুনুন ও শিখুন। 114টি সূরার অডিও শুনুন ও মুখস্থ করুন। ইসলামিক ভিডিও ও গজল। বিশেষ সুবিধা, ডাউনলোড করে অফলাইনে শুনুন ও শিখুন। ইসলামিক পণ্য, আপনার প্রয়োজন আমাদের দায়িত্ব। জায়নামাজ, আতর, ইসলামিক বই, তসবিহ, মেসওয়াক। বিশেষ সুবিধা, দ্রুত ও নিরাপদ ডেলিভারি। ইসলামিক নিয়োগ সেবা, যোগ্য প্রার্থী খুঁজছেন? দক্ষ ইমাম, খতিব, মুয়াজ্জিন, শিক্ষক।
বিশেষ সুবিধা, সহজ ও দ্রুত নিয়োগ প্রক্রিয়া। এখনই জয়েন করুন muslimseba.com, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।